বন্ধুরা, এই কটা তুলেছি। ওই দেখুন একটা ঠিক বাঁশবাগানের মাঝখানে একটা বড় আছে, সেটা আমি আনতে যাব। এই দেখুন কত বড় একটা পেয়েছি। এই যে আরো একটা পেয়েছি। সমস্ত এই বাঘের চপগুলো বানিয়েছি। এই দেখুন থালাতে নামিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর কয়েকটা লঙ্কার চপও বানানো হয়েছে, সেটা আপনাদেরকে দেখাইনি। এই দেখুন, এই চপের সাথে যদি এরকম একটু ঝাল ঝাল লঙ্কার চপ থাকে তাহলে কিন্তু খুব ভালোই জমে যাবে। এই দেখুন কত সুন্দর লাগছে এগুলো দেখতে। আর এই দেখুন চপগুলো দেখুন অসাধারণ লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বাঘের ডোগার বড়া করে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই বাঘের ডোগাটা অনেকেই চেনেন না, কিন্তু সেইটা পাওয়া যায় আমাদের বাড়ির পাশেই বাঁশবাগান আছে, সেই বাঁশবাগান থেকে নিয়ে আসবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখন এই বাঘের পাতা বা ডোগাটা আনতে যাচ্ছি। বন্ধুরা, চলে আসলাম সেই জঙ্গল বা বাঁশবাগান। এই দেখুন, এই যে বাঁশবাগান আছে, এখানেই চলে আসলাম। দেখি এখন সেই বাঘের ডোগার সন্ধান কোথায় পাওয়া যায়, একটু খুঁজতে হবে, খুঁজে দেখি কোথায় আছে। এই দেখুন বন্ধুরা, পেয়ে গেছি। এই দেখুন, এটাকে বলে বাঘের ডোগা। এই দেখুন কত সুন্দর লাগছে গাছগুলো। এই যে আরো একটা পেয়ে গেলাম। দেখি ভিতরে এর থেকে বড় আছে কিনা। বন্ধুরা, এই কয়টা তুলেছি। ওই দেখুন একটা ঠিক বাঁশবাগানের মাঝখানে একটা বড় আছে, সেটা আমি আনতে যাব। এই দেখুন কত বড় একটা পেয়েছি। এই যে আরো একটা পেয়েছি।
এই দেখুন বন্ধুরা, পাতাগুলো তোলা হয়ে গেছে। এখন আমি বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, চলে আসলাম বাড়িতে। এই দেখুন বাগের পাতা নিয়ে চলে এসেছি। দেখুন কত বড় বড় গাছ। আপনাদের ওখানে কি আছে এরকম? আর প্রত্যেকের ওখানে কিন্তু পাওয়া যায় না। অনেকে আমাদের বাড়িতে মানে এই বড়াটা বা চপ বলে এগুলোকে, কেউ বড়া বলে, এগুলো খাওয়ার জন্য কিন্তু আমাদের বাড়িতে আসে, মানে আমাদের যে জায়গাটা আছে এখানে নিতে আসে। আর এগুলো খুব ভালো লাগে খেতে, একদম মুচমুচে হয়। আর দেখুন এই যে এগুলো আছে, এই পাতাগুলো কিন্তু ছেড়ে ছেড়ে গেছে, কিন্তু এই পাতাগুলো ঠিক এইরকম যদি থাকে এগুলো কিন্তু চপ খেতে খুব ভালো লাগে। এই দেখুন ঠিক এইভাবে কেটে নিলাম। এই অবস্থায় কিন্তু যে আমি পরে দেখাবো কিভাবে ভাজতে হয়, ঠিক এইভাবে কিন্তু কেটে নিতে হবে। আর এই যে বড়গুলো আছে এগুলো আমি নিব না, এগুলো কালকে মানে পরবর্তীতে আমি রান্না করে খাবো। পেঁয়াজ লঙ্কা দিয়ে এগুলো কিন্তু যেভাবে শাক রান্না করে ঠিক সেইভাবে কিন্তু খাওয়া যাবে। তার কারণে এই পাতাগুলো কিন্তু ছেড়ে ছেড়ে গেছে, এগুলোর চপ খেতে বেশি ভালো লাগবে না। এগুলো কেটে নিলাম। আর এই দেখুন এই যে পাতাগুলো আছে, এগুলো কিন্তু আমি চপ রান্না করব এগুলো দিয়ে। বন্ধুরা আমার এইটুকু হলে হয়ে যাবে। আর এগুলো দিয়ে আমি অন্য রেসিপি করে নিব, পরবর্তী করে খেয়ে নিব। আর এই যে যে অংশটা আছে এই গাছটাও কিন্তু খাওয়া যায়। এই যে খোসাটা ছাড়িয়ে এটাও কিন্তু রান্না করে খাওয়া যায়। এই দেখুন এগুলো পরে আমরা রান্না করে খাবো, এগুলো আর দেখাবো না। তাহলে এগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন ওগুলো ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে এনে তারপরে চপ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই চপগুলো ভাজার জন্য এখানে আমি আতপ চাল আগে থেকে ভিজিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এতে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিব, একটু কালারের জন্য দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে এখন এই বেটারের সাথে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু একটা বেটার বানিয়ে নিয়েছি। খুব ঘনও না আর খুব পাতলাও না, ঠিক এইরকম করে বেটারটা বানিয়ে নিতে হবে। আর এখানে আপনারা কর্নফ্লাওয়ার একটু ব্যবহার করতে পারেন। আমার কাছে আজকে কর্নফ্লাওয়ারটা নেই, তাই দিলাম না। এখন এখান থেকে এই দেখুন বাগের পাতা নিয়ে নিলাম। এটাকে কিন্তু বাগের পাতাই বলে, অন্য কিছু কিন্তু বলে না। আপনারা যদি কেউ না জানেন, হাতের কাছে যদি এরকম গাছ থাকে বাগের পাতা বা ডোকা, তাহলে কিন্তু আপনারা চপ করে খেতে পারবেন। এইভাবে নিলাম, নিয়ে এখন আমি এই গরম তেলে দিয়ে দেব। তেলটা আগে থেকে বসিয়েছিলাম, এই দুটো দিয়ে দিলাম। এই দুটো করেই একবারে ভাজবো। দেখুন বন্ধুরা, একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই উল্টো পাল্টা করেই এই চপগুলো আমি ভেজে নিব। উল্টো পাল্টা করে চপগুলো ভেজে নিয়েছি। এখন এই তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর লাগছে চপগুলো। আর বাকি যে চপগুলো, এগুলো আমি দেখুন বন্ধুরা, সমস্ত এই বাগের চপগুলো বানিয়েছি। এই দেখুন থালাতে নামিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর কয়েকটা লঙ্কার চপও বানানো হয়েছে, সেটা আপনাদেরকে দেখাইনি। এই দেখুন, এই চপের সাথে যদি এরকম একটু ঝাল ঝাল লঙ্কার চপ থাকে তাহলে কিন্তু খুব ভালোই জমে যাবে। এই দেখুন কত সুন্দর লাগছে এগুলো দেখতে। আর এই দেখুন চপগুলো দেখুন অসাধারণ লাগছে দেখতে। এই দেখুন, এগুলো একটু পাতাগুলো বড় ছিল তাই এইভাবে বানিয়েছি। আর দেখুন এই যে এগুলো কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা চপ দেখতে অসাধারণ হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। চায়ের সঙ্গে কিন্তু খেতে পারবেন, ভাত দিয়েও খেতে পারবেন। আর চায়ের সঙ্গে কিন্তু সন্ধ্যা একদম জমে যাবে। আর এই দেখুন, এই একদম মুচমুচে। বন্ধুরা, আপনাদের বাড়ির পাশে যদি এরকম বাগের পাতার গাছ থাকে তাহলে অবশ্যই একবার হলো এইভাবে চপ বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আজকের আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।